5 বছর আগে ধর্মীয় কারণে অভিনয় ছেড়েছিলেন দাঙ্গল সিনেমা দিয়ে খ্যাতি পাওয়া অভিনেত্রী জায়রা ওয়াসিম। 2 বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেও নিজেকে সরিয়ে নিয়েছিলেন। এবারে দীর্ঘ বিরতির পর সবাইকে চমকে দিয়ে তিনি জানালেন বিয়ের খবর। সোশ্যাল মিডিয়ার বিশেষ মুহূর্তের ছবিও পোস্ট করেছেন এই অভিনেত্রী। একসময় খ্যাতির শিখরে পৌঁছে গিয়েছিলেন জায়রা ওয়াসিম। আমির খানের দাঙ্গালের হাত ধরে তার বলিউডে হাতে খড়ি, তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। ছোট বয়সে প্রাপ্তি হয় জাতীয় পুরস্কার, দর্শকের প্রশংসা, ভালোবাসা সবই ছিল ঝুলিতে। কিন্তু আচমকা অভিনয় থেকে মুখ ফিরিয়ে নেন তিনি। খ্যাতির জগৎ ছেড়ে নিজের বিশ্বাস ও ধর্মীয় পথে হাঁটার সিদ্ধান্ত নেন। একাধিকবার বোরখা, হিজাব পরা নিয়ে বিতর্কিত মন্তব্যের জেরে শিরোনামে উঠে আসেন। 2019 সালে চলচ্চিত্র দুনিয়াকে বিদায় জানান জায়রা। আর এবার সেই কাশ্মীরের মেয়ের জীবনে শুরু হলো এক নতুন অধ্যায়, বিয়ে করলেন তিনি। জায়রা তার নিকাহ অনুষ্ঠানের কিছু ছবি নিজের সমাজ মাধ্যমে শেয়ার করেছেন। ছবিগুলোতে দেখা যাচ্ছে জায়রার পরনে লাল রঙের বিয়ের পোশাক আর পাত্রের গায়ে ঘি রঙের কাশ্মীরি শাল। একটি ছবিতে তারা দুজনে একসঙ্গে দাঁড়িয়ে আছেন, তবে মুখ ক্যামেরার দিকে নয়, আকাশের দিকে তাকিয়ে যেন চাঁদকে সাক্ষী রেখে জীবনের নতুন ইনিংস শুরু করলেন। অন্য একটি ছবিতে মেহেদি পরা হাতে নিকাহনামা স্বাক্ষর করছেন প্রাক্তন অভিনেত্রী। ক্যাপশনে লিখেছেন, কবুল হ্যায়। যদিও বিয়ের প্রসঙ্গে জায়রা বেশি কিছু প্রকাশ করেননি, তিনি কার সঙ্গে জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করলেন তা জানাননি। জায়রার বিয়ের ছবি প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় ঝড় ওঠে। অসংখ্য শুভেচ্ছা বার্তা পাঠান অনুরাগীরা। 18 বছর বয়সের মধ্যে পরপর দুটি ছবিতে অভিনয় করে সাফল্যের চূড়ায় পৌঁছে যান জায়রা। কিন্তু সাফল্যের স্বাদ পেতে না পেতেই অভিনয় জগৎ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি। 2019 সালের 30 জুন সমাজ মাধ্যমে পোস্ট করে জায়রা লিখেছিলেন, আমি নিজেকে সম্পূর্ণরূপে আল্লাহর কাছে সমর্পণ করতে চাই, তাই অভিনয় জগৎ থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছি। এরপর থেকে তাকে আর দেখা যায়নি কোনো সিনেমা, এমনকি সোশ্যাল মিডিয়াতেও।